আমি মোহাম্মদ মঙ্গল হোসেন, আমি সাঁথিয়া উপজেলা শ্রমিক দলের যুব বিষয়ক সম্পাদক। অনেকদিন নির্যাতনের পর ছাত্র সমাজ জনতার জন্য আজ আমরা স্বাধীনতা পেয়েছি। খেদুপাড়া ইউনিয়নের চেয়ারম্যান মনসুর আলম পিঞ্চু কমসে কম 100 কোটি টাকা লুট করেছে। নিজস্ব ঘর তুলে ভাড়া দিয়ে কোটি কোটি টাকা, এবং তার ভাই হাই স্কুল এবং কলেজের থেকে কমসে কম 20 কোটি টাকার মতো হচ্ছে লুট করেছে। আমার বাবা এই ইউনিয়নের হচ্ছে প্রতিষ্ঠিত করছে মরহুম আজিজল প্রামাণিক, আপনারা তথ্য নিয়ে দেখতে পারেন। তো আপনারা কোনো যদি ভালো মনের কেউ থাকেন, আপনারা তারেক রহমান ভাইকে এই বিষয়টা আপনাদের পক্ষ থেকে জানা দেওয়ার একটু সুযোগ করে দিয়েন। আমরা এখন কর্মহীন, আমাদের কয়েক কোটি টাকার ক্ষতি হয়েছে। আমরা চাচ্ছি সত্যিকারের ধানের শীষ, জিয়া রহমান যে ধানের শীষ মানুষের কাছে পরিচিত করে দিয়েছে, আমার বাবা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, তার আপনারা ভালো করে এই বিষয়টা তদন্ত করে দেখুন। এই খেদুপাড়া ইউনিয়ন আমার বাবা সাতজন মিলে তৈরি করছিল। জিয়ার আমলে যে লোকগুলো এই বিএনপি তৈরি করছিল তাদের মধ্যে একজনের মধ্যেও দুর্নীতি ছিল না। তারপরে যারা আসছে তারা শিক্ষিত, তাদের মধ্যেই বিভিন্ন রকমের হলো দুষ্কৃতি, তাদের মধ্যেই বিভিন্ন রকমের, ঠিক আছে, মানুষ ক্ষয়ক্ষতির হচ্ছে, ওরা বিদ্যা শিখেছে। তো আপনারা আমাদের দাবি, আপনারা সবাই এই জিনিসটা তারেক রহমান ভাইয়ের কাছে পৌঁছে দিয়ে আমরা চাই সত্যিকারের বিএনপি এই পাবনা জেলায় সাঁথিয়া এবং খেদুপাড়া ইউনিয়নে প্রতিষ্ঠিত হোক।